আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bajaj Pulsar double disc U G five নামে পরিচিত বাইকটি পঞ্চাশ হাজার কিলোমিটার চলেছে। তো এইটির আজকে পুনরায় ডিটেলস আমি বলবো যে কী কী সমস্যার সম্মুখীন হয়েছি। দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার দুইশো পঁচাশি কিলো। তো এই বাইকটি পঞ্চাশ হাজার কিলোমিটার চলার পথে কী কী সমস্যার সম্মুখীন হয়েছি এবং কি কি উপকারিতা পেয়েছি তা আমি আজকে আপনাদেরকে বলবো। প্রথমে চলে আসি যে বাইকের মাইলেজটি নিয়ে। বাইকটি যদি চার হাজার আরপিএমে চালানো হয় তাহলে স্পিড উঠবে পঁচপান্ন। তো পঁচপান্ন স্পিডে যদি বাইকটি রাইড করা হয় তো সেই ক্ষেত্রে মাইলেজ পাবেন আপনি আটান্ন থেকে উনষাট। যদি পঁচপান্ন উপরে যান তাহলে মাইলেজ পাবেন হচ্ছে পঞ্চাশ। যদি আশির উপরে যান তাহলে মাইলেজটি পেয়ে থাকবেন চল্লিশ, যেটা আমি আমার এই বাইকে আমি পেয়ে থাকতেছি। এরপরে আসি বাইকের টায়ার নিয়ে। পিছনের টায়ার যেটি দেখতে পাচ্ছেন বিট কাটা, টায়ারটি কিন্তু স্টক টায়ার। আমার bike কেনার পর থেকে যে টায়ার রয়েছে সেটি এটি। টায়ারটি এত ভালো অবস্থায় থাকতো না, আমি কিন্তু টায়ারটিতে বিট কেটে নিয়েছি। বিট কেটে নেওয়ার পরে এই অবস্থা, অন্যথায় এতদিনে চেঞ্জ করা যেত। তবে দেখতে পাচ্ছেন এই যে সুতো বের হয়ে আছে, এটাতে কিন্তু আমার বিট কাটা রয়েছে। এখন আসি সামনেকার টায়ারে। সামনেকার টায়ার যেটি দেখতে পাচ্ছেন এটি আমি চেঞ্জ করেছি। পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চালানোর পরে বাইকের টায়ারটি আমি চেঞ্জ করেছি। তো এর পূর্বে আমি যে বাইকের টায়ারটি চেঞ্জ করেছিলাম, স্টক টায়ার ছিল, সেটি ছিল আমার এমআরএফ। এটা আমি ব্যবহার করতেছি অ্যাপোলো। Bike বিডি থেকে আমি টায়ারটি পুরস্কার হিসেবে পেয়েছিলাম টপ কন্ট্রিবিউটর হিসেবে সিলেক্ট হওয়ার কারণে। তো এই টায়ারটিতে খুবই ভালো রাইডিং করে আমি অনুভব করতেছি। এরপরে আসি বাইকের যে মিটার। বাইকটিতে যেটি মনে হয় যে প্রায় Pulsar বাইকেই মিটারটি সাধারণত একটু নড়ে। তো এটি নড়ার কারণে কারণ হচ্ছে যে আমাদের Pulsar বাইকের যে মিটারের অ্যাডজাস্ট খাটগুলো রয়েছে, আমি একটু দেখাই, ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো সাধারণত নর্মাল হয়ে থাকে আর এই কারণেই এগুলো নড়ে থাকে। এছাড়া বাইকে পঞ্চাশ হাজার কিলোমিটার চলার মধ্যে আমার বাইকে এই সাইড দিয়ে অয়েল লিক করতো, মোবিল লিক করতো। এটি আমি আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ আঠা, এটি দিয়ে একবার লাগানো হয়েছে। বাইকের যে প্লাগ, বাইকের প্লাগটি আমি দুইটি চেঞ্জ করে ফেলেছি। বাইকের যে ক্লাচ কেবল, ক্লাচ কেবল একটি চেঞ্জ করা হয়েছে। এছাড়া যেটা এক্সিলেটরের কেবল এটি সেটি রয়েছে।
বাইকে এক্সট্রাভাবে লাগানো হয়েছিল মোবাইল রিচার্জ হোল্ডার, এটি এখনও পর্যন্ত চলতেছে পাঁচ হাজার কিলোমিটার। লুকিং গ্লাস, সেটি এখনও স্টক, ওইটি চলতেছে। ব্রেক লিভার, ব্রেক লিভার স্টকটাই রয়েছে, তবে ব্রেক লিভারের যে ভিতরে পিস্টন রয়েছে, পিস্টন পিস্টনটি চেঞ্জ করতে হয়েছে, কারণ এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে বাইকটি অটোমেটিক চেপে ধরে থাকে ডিস্কটি, তো এই জন্যে আমি এইখান থেকে কিছু সরঞ্জাম, যে এই যে এখানে যে এটি খেলে হাইড্রোলিক প্রেশার, এই হাইড্রোলিক প্রেশার ওয়াশারটি চেঞ্জ করা হয়েছে। এরপরে আসি বাইকের এয়ার ফিল্টার। পঞ্চাশ হাজার কিলোমিটারে বাইকের এয়ার ফিল্টার আমি পাঁচবার চেঞ্জ করেছি, তবে প্রতি দশ হাজার কিলো পর পর চেঞ্জ করাটা সবচেয়ে ভালো। বাইকের পিছনের যে ব্রেক শু, ব্রেক শুটি আমি তিনবার চেঞ্জ করেছি এবং সামনেরটি চারবার চেঞ্জ করেছি, যেহেতু হাইড্রোলিক সেই ক্ষেত্রে বেশি ধরা পড়ে। এরপরে আসি চেন সেট। বাইকের যে চেন সেটটি দেখতে পাচ্ছেন, বাইকের চেন সেটটি কিন্তু আমার চেঞ্জ করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। এটি কিন্তু দ্বিতীয় চেন সেট আমার ব্যবহার করা হচ্ছে। এরপরে ট্যাঙ্কি, বাইকের ট্যাঙ্কি যেটা আমি মাইলেজ ভালো পেয়ে থাকতেছি, বাইকের মাইলেজটা ভালো পাওয়ার কারণ হচ্ছে ট্যাঙ্কি আমি দুইবার পরিষ্কার করেছি, যেহেতু আমাদের Bangladesh এর তেল ভালো না, এই জন্য ট্যাঙ্কিটি পরিষ্কার করে নিয়েছি দুইবার। এরপরে যে জিনিসটি সবচেয়ে বেশি কাজ করেছি সেটি হচ্ছে মাইলেজ পেতে কার্বোরেটর। কার্বোরেটরটি আমি খুলে একবার পরিষ্কার করে নিয়েছি, কারণ কার্বোরেটরের জাম বেঁধে গিয়েছিল। তেলের যে আয়রন বা দেখবেন কার্বোরেটর যারা পরিষ্কার করেন বা করেন না, পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে দেখবেন তেলের কারণে মরিচার মতন ধরে থাকে, এটা কার্বোরেটর নষ্ট করে দেয়। তো এটি নিয়মিত পরিষ্কার করা ভালো, আমি একবার পরিষ্কার করে নিয়েছি। এরপরে যেগুলো দেখতেছেন সব ঠিকই রয়েছে। একটি বিষয় যেটি বেশি খারাপ ফিল করেছি সেটি হচ্ছে আমার স্ট্যান্ড। Bajaj Pulsar এর যে স্ট্যান্ড, এটি সাধারণত লম্বা হয়ে থাকে এবং লম্বা হওয়ার কারণে ভারী গাড়ি দেখতে পাচ্ছেন এটি কতটা লুজ হয়ে গিয়েছে। এই জিনিসটা সবচেয়ে বাজে ফিল করতেছি। Bike এখন স্ট্যান্ড করলে বাইকটি একদম হালিয়ে থাকতেছে, এক সাইডে হেলে যায়। এছাড়া দেখুন বাইকের যে পিছনের সকাপ, এটি কিন্তু রং উঠে উঠে যাচ্ছে। এটি সাধারণত হয়ে থাকে ময়লা কারণে বা মোবিলের কারণে, বিভিন্ন অপরিষ্কারের কারণে এই সাধারণত এই জিনিসটি কিন্তু হয়ে থাকে। তো বাইকে সাধারণত যত্ন নেবেন, কথায় আছে যত্নেই রত্ন মিলে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।